আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার আজকের বিষয় হচ্ছে দরুদ পাঠের গুরুত্ব। আমাদের প্রতি শুক্রবারে বা ওয়াজ মাহফিলে যখন আমরা যাই, তখন আমরা দেখি যে আমাদের আলেম সমাজেরা শেখ সাদির কবিতা বলেন, বালাগাল ওলা বি কামালিহি কাসাফাত দোজা বি জামালিহি, খুব আন্তরিকতার সহিত বলে। আমরা যদি এই কবিতা না পাঠ করে যদি দরুদ ইব্রাহিম পাঠ করে ওয়াজ মাহফিল বা খুতবা শুরু করতে পারি, তাহলে আমাদের ওপর আল্লাহর রহমত নাজিল হতে পারে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার ওপর একবার দরুদ পাঠ করবে, আমি আল্লাহ তাকে দশটি নেকি দান করবেন। অন্য বর্ণনায় আছে তার জন্য দশটি রহমত নাজিল করা হয়, তার জন্য দশটা নেকি লেখা হয়। সুতরাং আমরা দরুদ ইব্রাহিম পাঠ করি এবং শেখ সাদির কবিতা বালাগাল বি কামালিহি বর্জন করি। আসসালামু আলাইকুম।